বাথরুমে কতক্ষণ আটকিয়ে রাখতো?
মেলা দিন ওখানে ঘুমাইতাম।
বাথরুমে ঘুমাইতা?
না হলে শিখাইতাম।
পেস্ট, দাঁতের ব্রাশ করার যে পেস্ট, সেটা খাইতা, তারপর খারাপ লাগতো না?
হ্যাঁ।
তারপর কি কি কাজ করতো তোমাকে দিয়ে?
ঘর মুছাইতাম, বিছাইতাম, গুছাইতাম, মুছতাম।
আচ্ছা, এত কিছু এত কিছু করার পরেও তোমাকে কেন মারধর করতো আম্মু?
আচ্ছা,
হুম?
বাথরুম পেস্ট খাইছে।
একটু শোনো, তুমি তোমাকে কি কি খাবার দিত?
খাবার দিত না।
খাবার দিত না? লাইক
করছে যে বুয়ারা করছে, বুয়ারা শিখা দিত, ম্যাডামেরা বুয়ারা করছে, ম্যাডাম করছে।
তুমি তোমার বাবা মাকে এই নির্যাতনের কথা বলনি?
বলতে দেয় না
কে দিত না?
ম্যাডামে।
ম্যাডামের নাম কি জানো না? আচ্ছা, তুমি কতদিন ধরে সে বাসায় কাজ করছো? কতদিন কাজ করছো?
মেলা দিন।
কত?
আট মাস।
আট মাস। আচ্ছা, একটু বলে দাও। আচ্ছা, তুমি যে এই এই যে তোমার যে আঘাতগুলো, এখন তোমার কষ্ট হয়?
হুম।
কোথায় কোথায় আঘাত করছে তোমার?
এই আর আছে এখানে, পিঠে আছে।
আচ্ছা, আমরা দিছে চোখে, আর আর কি করেছে? চুল চুল ধরেছিল,
শুধু টানছে।
চুল ধরে এরকম কতবার করেছে?
প্রতিদিনই করতো।
প্রতিদিন। তোমার বাবা আছে?
হ্যাঁ আছে।
মা?
মা নাই।
মা নাই। বাবার কি কখনো বলনি এরকম?
বলতে দেয় না।
বলতে দিত না। আর তুমি এর বিচার কি চাও?
আমার মতন স্যাক চাই, ফাঁসি চাই।
তোমার মতো এই এরকম আগুনের
কান ধরে টানে ব্যথায় বাঁচি না, কান ধরে টানছি।
কেন, কি কারণে তোমার সাথে এরকমটা করেছে?
আমি ভালো মানুষ ছিলাম, বাবু দেখছি না, ওরা নিজের ইচ্ছে মারধর করছে। আমি
তোমার কোনো অপরাধী ছিল না, তাহলে কেন তোমার সাথে এই অমানবিক আচরণ করলো?
না, আমি জানি না,
কেন তোমার সাথে এই অমানবিক আচরণ করলো
আমি জানি না।
তুমি জানো না?
না।
কে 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 তোমাকে এরকম ভাবে আঘাত করেছে?